আমার মনে হয় আমাদের একটা জিনিস বোঝা উচিত যে পশ্চিমবাংলায় না এমনি বছরে 365 দিন ধর্মঘট চলে এই গভর্নমেন্টের আমলে। মমতা ব্যানার্জি একদিক থেকে ভালো, মমতা ব্যানার্জি ধর্মঘট ভাঙতে চান, তার কারণটা হচ্ছে বছরে একটা দিন অন্ততপক্ষে উনি চান যে লোকে কাজে যাক। কথাটা আমি এই কারণে বলছি, ধরো পশ্চিমবাংলা চা বাগানে কেউ তো ধর্মঘট ডাকেনি, তবু তো চা বাগানগুলো বন্ধ হয়ে পড়ে আছে। যে চা শ্রমিকেরা কাজে যেতে চান তারা এমনিও কাজে যেতে পারছেন না, তাদের তো এমনি বছর পর ধর্মঘট। বাংলায় তো কেউ বলেনি যে স্কুল কলেজ বন্ধ রাখতে হবে, টিচাররা ক্লাস নিতে পারবেন না। তো বাংলার হাজার হাজার শিক্ষককে ক্লাসরুম ছেড়ে বিকাশ ভবনের সামনে রাস্তায় বসে থাকতে হচ্ছে, কখনো জেলে যেতে হচ্ছে, কখনো পুলিশের মার খেতে হচ্ছে। তো এই যে তারা কাজ করতে যেতে পারছেন না, কর্মক্ষেত্রে যেতে পারছেন না, তো কে ধর্মঘট ডেকেছিল? কেউ তো ধর্মঘট ডাকেনি, তবু তো তাদের জীবন জোড়া ধর্মঘট চলছে। বাংলার ঘরে ঘরে কত ছেলে মেয়ে তারা চায় কাজে যেতে, চাকরির ফর্ম ফিল আপ করতে করতে পেনের কালি শুকিয়ে গেছে, বয়স বেড়ে যাচ্ছে, তবু তাদের কাজে তারা চাইছে কাজে যেতে, তবু কাজে যেতে পারছে না, কারণ রাষ্ট্র তাদের জীবনে একটা ধর্মঘট চাপিয়ে দিয়েছে। এটা কোনো ট্রেড ইউনিয়নের ডাকা ধর্মঘট নয়, এটা রাষ্ট্রে চাপিয়ে দেওয়া ধর্মঘট, সরকারের অব্যবস্থার ফলে ভেঙে পড়ার ফলে, অর্থনীতি ভেঙে পড়ার ফলে একটা ধর্মঘট। সুতরাং বাংলায় তো এমনি ধর্মঘট চলছে, ধর্মঘট তো আমরা ডাকিনি, বরং আমাদের এই ধর্মঘটটা হচ্ছে এই সরকারের চাপিয়ে দেওয়া ধর্মঘটকে ভাঙার ধর্মঘট।
ওই ধর্মঘট ভাঙার
সুতরাং এটা দেখা যায়। তার দেখো আর একটা কথা বলি, মমতা ব্যানার্জি সব হুমকি হুমকি ওনার দৌড় দেখা গেছে, ওনার হুমকিকে এখন আর মনে হয় না কেউ দুয়ানা পাত্তা দেয় বলে। আমি একটা কথা খালি বলছি এখানে, 2011-এর গভর্নমেন্টে আসার পরে, 2011-র আগে আমরা জানি তৃণমূল তৈরি হওয়ার পর থেকে 11 সালের 20শে মে ওরা শপথ নিল, ওই 13 বছরে 72টা ধর্মঘট ডেকেছেন মমতা ব্যানার্জি, 72টা ধর্মঘট। হ্যাঁ, তখন ওনার মাথায় উকুন হলেও উনি ধর্মঘট ডাকতেন।
সবাই, হ্যাঁ
কিন্তু তারপরে যেটা হয়েছে, ক্ষমতা এসে ঘোষণা করলেন যে এবার থেকে কেউ আর ধর্মঘট করতে পারবে না, নাহলে সার্ভিস ব্রেক করবো, হ্যান করবো ত্যান করবো। এবং সত্যি সত্যি প্রথম প্রথম একটা বড় অংশের মানুষ তাতে ভয় পেয়েও ছিলেন, স্বাভাবিক কথা, মানে একটা অনিশ্চয়তা বা ইনসিকিউরিটি চলে আসবে যদি কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী এটা বলেন।
বিশ্বাস হ্যাঁ,
কিন্তু একটা কথা বলছি সৌভিকদা, আজকে 14 years down the line, 14 বছর পরে একটা সার্ভিস ব্রেক উনি করাতে পারেননি। আর বা যেখানে করতে গেছেন, যে কর্মচারী তার বিরুদ্ধে ট্রাইব্যুনালে গেছেন, কোর্টে গেছেন, মানে সেই মুহূর্তে সেটা খারিজ হয়ে গেছে। কেননা আমাদের দেশে ধর্মঘট করা সংবিধান স্বীকৃত। মমতা বন্দ্যোপাধ্যায় কেন, কারোর পিতৃপুরুষের ক্ষমতা নেই, কেউ ধর্মঘট করেছে বলে কোনো সরকারের ক্ষমতা নেই কারো সার্ভিস ব্রেক করা, কাউকে চাকরি থেকে তাড়ানো ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। অতএব বিশেষ করে সরকারি কর্মচারীদের ক্ষেত্রে বলছি, ওনার এই সমস্ত আজাইরা হুমকিকে কেউ পাত্তা দেবেন না, ওনার কিচ্ছু করার নেই। রাজনৈতিকভাবে আপনি যদি সমর্থন না করেন, আপনি করবেন না ধর্মঘট, সেটা আলাদা কথা।
সেটা তো আলাদা বিষয়।
সে আমরা চেষ্টা করবো আপনার কাছে আমাদের কথাটাকে আরো গ্রহণযোগ্যভাবে উপস্থিত করার, বা আপনার জীবনের অভিজ্ঞতাও যদি কখনো আপনাকে কালকে বলে, আজ না বলুক কালকে যদি বলে যে ধর্মঘটটা ন্যায্য, আপনি থাকবেন আমাদের সঙ্গে লড়াই, সেটা অন্য কথা।
হ্যাঁ,
কিন্তু আমি ধর্মঘট করতে চাই, কিন্তু মমতা ব্যানার্জি বারণ করেছে বলে ধর্মঘট করা হবে না, এইসবের কোনো মানে হয় না।
এই জিনিস
এই যে পার্থ চ্যাটার্জি দপ্তরে যেতে পারছেন না, কাজ করতে পারছেন না, কাজ তো করতে ইচ্ছে করছে লোকটার, তবু বেচারাকে বসে থাকতে হচ্ছে। কেউ কি ধর্মঘট ডেকেছে বলুন? কিন্তু পার্থ চ্যাটার্জির এমনি ধর্মঘট হয়ে গেছে, তাই না?
তাও।
সুতরাং এই ধর্মঘট তো মমতা ব্যানার্জির আমলে এমনিই চলছে।